আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আল্লাহর রহমতের ছায়ায় আছেন। আমিও মোটামুটি ভালো আছি আর নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। বছরের এই সময়টায় আমার একই সাথে ভালো লাগা আবার খারাপ লাগা দুইটাই কাজ করে। ভালো লাগা কাজ করে এই কারণে, মানে এই যে বাতাসটা, পূবালি আর দক্ষিণা বাতাসটা অনবরত বয়। আর খারাপ লাগে এই জন্য, দেখা যাচ্ছে হঠাৎ করে বৃষ্টি চলে এসছে, কাপড়গুলো তুলেছি তা আবার রোদ, এ কারণে একটু খারাপ লাগে। আর আজকে মাসুম অফিস যাওয়ার পরে আমার ভালো লাগছিল না, আমি ছাদে চলে গিয়েছিলাম। এখনও কিন্তু নাস্তাও করি নাই, কিচ্ছু করি নাই। তো নিচে এসে গাছগুলোতে একটু পানি দিচ্ছি। আর প্রত্যেকটা বাসায় দেখবেন যে যার যার ঘরের একটা জেগে ওঠার routine থাকে, মানে একজন জাগলে তো আর হয় না, ঘরটাকেও জাগতে হয়। আর ঘর জাগে কখন জানেন? যখন আমি উঠি। ছোটোবেলায় আমার আম্মা আর দাদি যখন ঘুম থেকে উঠতো তখন মনে হতো যে ঘরটা এবার জেগেছে, আড়মোড়া ভেঙেছে। আমাদের ছোটোবেলা কি দারুণ সব দিন, চাইলেও এখন আর সেসব দিন ছুঁয়েও দেখতে পারবো না, ফিরেও যেতে পারবো না। তবে মনের এক কোণে ঠিকই আলো করে বসে থাকবে ওই সব সোনালি দিন। যাই হোক, এখন আমাকে নাস্তা করতে হবে, আমার অনেক ক্ষুধা লেগেছে। তো চলুন দেখে নিন আজকে আমি কি নাস্তা করছি। আজকে আমি ছোটোবেলার একটা নাস্তা খাবো, যেটা দাদি মাঝে মাঝে আমাকে খেতে সাজেস্ট করতো আর কি। দাদি ভাত দিয়েও আমাদেরকে এটা দিত, আবার কখনো কখনো চিরা দিয়েও খেতে বলতো। আম কাঁঠালের সিজন এলে দাদি কাঁঠাল গুলে তার সাথে আম মিশিয়ে দুধ চিনি সব কিছু মিশিয়ে ভাত বা চিরা দিয়ে মেখে দিত, এত ভালো লাগতো খেতে। অনেক বছর পর আমিও আজকে সেটাই করছি। আজকে আমি আম নিয়েছি, চিরা নিয়েছি, সে সাথে একটু গুঁড়া দুধ, একটু চিনি আর ঠান্ডা লিকুইড দুধ। এটা আসলেই অনেক মজাদার একটা খাবার। গত ভিডিওতে @MahinShishir লিখেছ, ইদানিং আপনার ভিডিও ছাড়া কোনো কিছুই ভালো লাগে না, আর আপনার সুন্দর সুন্দর কথা খুব মিস করি। Thank you Mahin শিশির সুন্দর কমেন্ট করার জন্য। মিস করো এটা ঠিক আছে, কিন্তু ভিডিও ছাড়া, আমার ভিডিও ছাড়া কিছু ভালো লাগে না, এটা কিন্তু ঠিক নাই। জীবনে কোনো কিছুর প্রতি অ্যাটাচড হতে হয় না, কারণ তাহলেই দুঃখ পেতে হয়, তাহলেই মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। আরও একজন একটা সুন্দর কমেন্ট করেছো, সবার কমেন্টই অনেক সুন্দর, তার মধ্যে থেকে কিছু কিছু কমেন্ট তো আছে যেগুলো মন ছুঁয়ে যায়। তেমন একটা কমেন্ট করেছো @soniasworld5184, তুমি লিখেছো, আপু গো তোমার ভিডিও এবং তোমার কথা আমার কী যে ভালো লাগে সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। আচ্ছা, আমি তো খুব সাধারণ কথাগুলোই বলি, যা মনে আসে তাই বলে দিই। তারপরেও তোমরা যখন বলো যে আমার কথাগুলো তোমাদের অনেক ভালো লাগে, তখন আমারও ভালো লাগে। আর এই যে আমার মনটা ভালো হয়ে যায় তোমাদের ভালো কথাগুলো শুনে, তার জন্যই আমার ইচ্ছা করে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে হাজির করি। তো এই যে আমি ভয়েস ওভারটা দিই জানো, এই ভয়েস ওভারটাও আমি কিন্তু ইনস্ট্যান্ট দিই। ইনস্ট্যান্ট বলতে যখন ভিডিওটা ছাড়ি, দেখা যায় যে সন্ধ্যার সময় আমার কিছুটা সময় হয়েছে, ওই সময় আমি ভয়েস ওভার দিই। অনেক সময় আছে অর্ধেক দিলাম, দিয়ে কাজ করতে চলে যাই, তারপর আবার এসে দেই। এই জন্য অনেক সময় কথার খেই হারিয়ে ফেলি বা কী বলতে চেয়েছিলাম সেটাও ভুলে যাই। যাই হোক, এখন আমাকে রান্নাঘরে আসতে হয়েছে। আর দেখো আমি এই তিনটা নতুন জার কিনেছি, আগেরগুলোও আছে, ওগুলো অন্য কাজে ব্যবহার করব। আর এগুলো আমি নিয়েছি অনলাইন থেকে। তো এরকম জার আমার আগেও ছিল অনেক বছর আগের, সেগুলো ছোট ছোট, আর এগুলো হচ্ছে একটু বড় বড় নিয়েছি। আর এখন আমাকে ভর্তা বানাতে হবে। মোম জ্বালাচ্ছি দেখে হয়তো আপনারা আন্দাজ করতে পেরেছেন যে আমি কি ভর্তা বানাবো। হ্যাঁ, শুটকির ভর্তা বানাবো, তার জন্যই মোমটা জ্বালিয়েছি। যদিও মোম জ্বালানো কিন্তু অতটা স্বাস্থ্যসম্মত না, তারপরেও এটা জ্বালালে গন্ধটা আর অতটা হয় না। শুধু শুটকি ভর্তা নয়, আজকে এই লইট্টা মাছগুলোর ঝুড়াও করব, একটু বাটা মরিচ দিয়ে ধনে পাতা দিয়ে ঝাল ঝাল করে, আর সেই সাথে থাকবে রসুন মরিচের ভর্তা হালকা শুটকি দিয়ে। তো এই তিনটা ভর্তা আমি করছি হচ্ছে আমার মেয়ে যেখানে ইন্টার্নশিপ করছে সেখানে কারা যেন খেতে চেয়েছে, মানে এর আগেও বাসা থেকে ভর্তা নিয়ে গিয়েছিল, তো সেটা সবাই একটু একটু করে খেয়েছে, খেয়ে তাদের খুব ভালো লেগেছে, তার জন্যই বলেছে তুমি আবার এটা নিয়ে আসবে। এইদিকে লইট্টা মাছ তো চুলায় দিয়েছি, আর আমি কাঁকরোলগুলো এরকম গোল গোল করে কেটে নিয়েছি। লইট্টা মাছ অলরেডি হয়ে গেছে, আর কাঁকরোলগুলোতেও হালকা লবণ আর হলুদ মেখে ভেজে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা তেল কমিয়ে তাতে পেঁয়াজ কুচি ভেজে নিব, তবে একদম লালচে বা সোনালি করে নয়। এর মধ্যে আবার একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, মরিচ বাটা, সামান্য লবণ দিয়ে আর কিছু চিংড়ি দিয়ে ভালোভাবে ভেজে নিব। মোটামুটি চিংড়ির রঙটা পাল্টে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। বেশি হলুদ দিলে আবার খেতে ভালো লাগবে না। আসলে কি, এখন আমি শেয়ার করতাম লইট্টা মাছের ঝুড়ার রেসিপি, কিন্তু আমার কোনো একটা ভিডিওতে কাঁকরোল ভাজি দেখে @ShamimaKuheli8348 লিখেছ কাঁকরোল ভাজির রেসিপিটা দাও প্লিজ। এই কারণেই আজকে ভাবলাম যে আমি তো কাঁকরোল ভাজি করছি, এই রেসিপিটাও শেয়ার করি। আজকে অবশ্য চিংড়ি দিয়ে করেছি, সেদিন করেছিলাম চিংড়ি ছাড়া। দেখেছেন নিশ্চয়ই চিংড়িগুলো যখন একদম ওদের সাথে মিশে গিয়ে, মানে হলুদ মরিচ গায়ে মেখে মশলার সাথে মিলে মিশে একাকার হয়ে ভুনা ভুনা হয়ে গেছে, তখনই কিন্তু আমি ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়েছি। ধনেপাতা, কাঁচামরিচ সব দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কম আঁচে ভুনে নিয়েছি। সেদিন শুধু চিংড়ি মাছ দেই নাই, আজকে চিংড়িটা দিয়েছি। তো আজকের ভিডিওটা যদি শামিমা কুহেলি দেখো, এই রেসিপিটা তোমার জন্য, মানে এই রেসিপিটা আজকে শুধুমাত্র তোমার জন্যই শেয়ার করলাম। এদিকে মেয়ে তো দ্রিকে চলে গেছে, কিন্তু ভর্তাগুলো এখন ড্রাইভারকে দিয়ে পাঠিয়ে দিতে হবে।
মোমটা নিভিয়ে দিলাম। আজকের দিনে দাঁড়িয়ে এই যে ভিডিও বানাচ্ছি, ঝমঝমিয়ে সংসারটা করছি, একসময় এই সবও অতীত হবে। ছোটবেলার মতো এরাও অনেক দূরে চলে যাবে। যদি আমি বেঁচে থাকি আর বৃদ্ধ বয়স পর্যন্ত কোনোভাবে যেতে পারি, আর আমার চ্যানেলটাও যদি থাকে, তখন আমি আমার এই ভিডিওগুলো দেখব। হয়তো সে সময় এইসব ভিডিওগুলো দেখে আজকের দিনের জন্য আমার একটু মন খারাপ হবে বা আফসোসও হতে পারে। আর সেই সাথে এই যে নামগুলো পড়ে যাচ্ছি প্রত্যেকটা ভিডিওতে, কারো না কারো নাম, তাদের কথাগুলো মনে পড়বে, তারা কি কমেন্ট করেছিল, কত সুন্দর সুন্দর কথা। এই তো ভর্তা সব রেডি। যেটাতে শুকনো মরিচ দেয়া সেটা হলো কাঁচা পেঁয়াজ আর শুটকি দিয়ে হাতে মাখা ভর্তা, আর তার পাশেরটাতে আছে মরিচ রসুনের ভর্তা, আর ওই সামনেরটা হচ্ছে লইট্টা মাছ। আমি আমার অনেক ভিডিওতে এই কথাটা বলেছি যে যা একসময় সহজে লাভ করা যায়, মানে সহজলভ্য, তাই কিন্তু অন্য একটা সময় যে দুর্লভ হয়ে যায়। যেমন আমি যখন বাবা মায়ের কাছে ছিলাম, বাবা মা যখন অ্যাভেলেবেল ছিল, তখন ততটা বুঝি নাই। এখন বাবা মাকে চাইলেও কাছে পাই না, বাবা মাও আমাকে কাছে পায় না। তো সেরকমই মেয়ের আলমারিটা আমাকেই গুছাতে হয়। আমি কিন্তু এতে বিরক্ত হই, তারপরেও আবার ভাবি যে থাক, আজকের এই দিনটার জন্য একসময় আমি আফসোস করব। আমার মেয়ে বিছানা পরিষ্কার রাখে, তার বইপত্র ছোটোবেলা থেকেই গোছগাছ করে রাখতে পারে, শুধুমাত্র তার আলমারি কখনো সে গুছিয়ে রাখতে পারে না। ওই কাজটা আমিই করি, তবে একবার আলমারি গুছিয়ে দিলে অনেক দিন পর্যন্ত পরিপাটি থাকে, এটা অবশ্য ঠিক। তো মাঝে মাঝে আমি করি, আর ডিক্লাটার তো করতেই হয়, তা না হলে কাপড় চোপড়ে একদম আলমারিতে জায়গাই হয় না। মেয়েকে তাড়াতাড়ি খাবার বানিয়ে পাঠাতে হবে, আর তার জন্যই আজকে আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেল। সে কারণেই মেয়ের আলমারিটাও গুছাতে পেরেছি। অনেকটা চাপমুক্ত লাগছে এখন। কোনো কাজ মাথায় থাকলে দেখা যায় যে সেটা মাথার মধ্যে পোক করতে থাকে, যেটা করতে হবে করতে হবে। তো এই কাজটা হয়ে গেছে। আর আপনারা খেয়াল করেছেন কি না কে জানে, আমি কিন্তু শাড়ির মধ্যে পেটিকোট ব্লাউজ রেখে শাড়িটাকে উল্টে হ্যাঙ্গারে ঝুলিয়ে দিয়েছি। এতে করে জায়গাও কম লাগে আর শাড়ি ব্লাউজ আলাদা করে খোঁজাও লাগে না। বছরের এই সময়টায় ছাদে আসতে এত ভালো লাগে, মানে সকাল বলেন, বিকেল বলেন, সন্ধ্যা বলেন, ছাদে আসতে খুব ভালো লাগে। আর একটা কি, কোথায় যাব, এখানে তো আশেপাশে যাওয়ারও কোনো উপায় নাই। আমি তো অনেকটা জীবন দেখেছি, যেহেতু মফস্বলে ছিলাম, প্রত্যন্ত গ্রামে বিয়ে হয়েছে, বেশ কয়েকবার আমেরিকাও গিয়েছি, তো কাছ থেকে অনেক কিছু দেখেছি, অনেক রকম অভিজ্ঞতা হয়েছে। তো ওই যে একটা পিপাসা মানুষের সাথে গল্পগুজব করার, সেটা আর হচ্ছে না, মোবাইলই এখন ভরসা। তার জন্যই যখন মনটা একদম ছটফট করে ছাদে যাই, ফুলগুলোকে একটু দেখি, একটু ঘুরি, ভালো লাগে।
বাসায় ফিরে ভাবলাম যে একটু আম কাটি, আর তখনই দেখি যে আরও একটা কার্টুন চলে আসছে, তার মানে আবার আম। তো কে দিয়ে গেল সেটাও বলতে পারছিলাম না, যে পরে খুলে দেখি যে না, এটা আম না, এটা ভর্তি হচ্ছে লটকন। আমি ছিলাম ছাদে, আর তার কারণেই ইন্টারকমে কি বলেছে, কে দিয়ে গেছে কিছু জানতে পারি নাই। তো পরে মানে যখন এগুলো সব বের করা হয়ে গেছে আর ভাবছি কে দিয়ে গেল, তখন মাসুম জানালো যে আমাদের আগের বিল্ডিংয়ের ইলেকট্রিশিয়ান এগুলো দিয়ে গেছে। তো ওই ইলেকট্রিশিয়ান আমাদেরকে খুব পছন্দ করতো, বিশেষ করে তার ওয়াইফ আর সে আমাকে খুবই পছন্দ করতো। সেই 5-6 বছর আগের কথা, যখন সে আমাদের বিল্ডিং থেকে তার দেশে চলে গিয়েছিল, যাওয়ার সময় বলে গিয়েছিল যে ম্যাডাম আমি আপনার জন্য লটকন গাছের চারা আনবো, সেই সাথে লটকন। তো চারাটা কোনো কারণে হয়তো আনতে পারে নাই, কিন্তু কথা রেখেছে, লটকন নিয়ে এসছে। আর এদিকে লটকনগুলো সাজানোর পর আমার মনে হলো যে আমি একটা ঝুড়ি কিনেছি। কোনো একটা ভিডিওতে বলেও ছিলাম যে আমি একটা ঝুড়ি অর্ডার করেছি, আর এটাই হলো সেই ঝুড়ি। ভালোই হলো, এখন আর আমাকে আলাদা করে কাগজ বিছাতে হবে না, এটার মধ্যে সরাসরি রাখাও যাবে, ফলেও দাগ পড়বে না। তো ঝুড়িটা কেমন হলো সেটা আমাকে জানাবেন। কাউকে ভালোবাসতে বা মনে রাখতে খুব বেশি দামি কিছুর দরকার পড়ে না, একটু আন্তরিকতা, একটু ভালো আচরণ, এইটুকুই যথেষ্ট। অথচ এটাই আমরা দেখাতে খুব কার্পণ্য বোধ করি। আমার গত ভিডিওতে @bubum3196 লিখেছ, আমার শ্বশুরবাড়ির লোকেরাও আমার দোষ ধরেছে। আমার দেবর আমার বাবার বাড়িতে এসেছিল বিকেলবেলায় আমাকে দেখতে, আমি তখন অসুস্থ ছিলাম। তাকে শুধু চা নাস্তা কেন দেয়া হলো, কেন তাকে ভাত খেতে বলা হলো না? তোমার কথা শুনে ওই কথা মনে পড়ে গেল। প্রতিটি মেয়ের জীবনেই মনে হয় এরকম দুঃখ আছে। একদম ঠিক বলেছ, প্রতিটি মেয়ের জীবনেই মনে হয় এরকম ঘটনা থাকে। আমি বুঝি না কেন এরা এরকম করে। সেই তো তারা ওই রকম আচরণ দিয়ে আমাদের মনে থেকেই গেছে, তবে অন্যভাবে, ভালোভাবেও তো থাকতে পারতো, ভালো স্মৃতি হয়ে। আজকে অনেক দিন পর একটু ভাবলাম ড্রামা দেখি, শর্ট ফিল্ম দেখি। তো বসছি, কিছুক্ষণ দেখার পর মাসুম চলে এলো। আর এখনও মাসুমকে কিন্তু কংগ্রাচুলেশন জানানোর শেষ নাই, ঘরে মিষ্টি কেকে ভরা। তো চাইলে আপনারাও চলে আসতে পারেন কেক মিষ্টি খেতে। গত ভিডিওতে মৈত্রী বড়ুয়া লিখেছেন, আমি নুডলস মিষ্টি এভাবে মেহমানদের সামনে পরিবেশন করি আলাদা বাটি দিয়ে। তোমার ইলিশ মাছ রান্না দারুণ হয়েছে। Thank you মৈত্রী বড়ুয়া। আমিও কিন্তু আমার সংসার জীবনের প্রথম করা বিশাল ভুলটা এখনও ইচ্ছা করে মাঝে মাঝে করি, মানে মাঝে মাঝেই প্লেট ভর্তি করে মিষ্টি দেই, সাথে আলাদা বাটি চামচ। এই যেমন আজকে আমার মেয়ের একজন পাহাড়ি ফ্রেন্ডের জন্য এভাবে দিলাম। তো আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, অনেকক্ষণ অনেক কথা বললাম, অনেক কিছু জানালাম। তো সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।